আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, গাড়ি কি সমস্যা হয়েছে ভাই?
গাড়ির সমস্যা ভাই, চার্জে দিলে পরে তিন বাতি দেয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
চার্জারের এই সমস্যা।
চার্জার দিলে তিন বাতি শো করে, চার্জারের সমস্যা।
হ্যাঁ, তিন বাতি শো করে, চার্জারের সমস্যা।
আচ্ছা ঠিক আছে, দেখি কি সমস্যা। আপনি উঠেন দেখি গাড়িতে কোনো সমস্যা আছে কিনা আগে দেখি। গাড়ির এখানে কটের লাইন ঠিক আছে, দুইটা কটের লাইন ঠিক আছে না, ব্যাটারির লাইন ঠিকই আছে, কিন্তু সমস্যাটা হলো এই গাড়ির সমস্যাটা হয়েছে চার্জে দিলে তিন বাতি শো করে, এখন কখন ফুল চার্জ হইতাছে না হাফ চার্জ কিছুই বোঝা যায় না,
হ্যাঁ, তিন বাতি শো করে, বোঝা যায় না।
তাই না?
হ্যাঁ।
এখানে কট সিস্টেম। আচ্ছা ঠিক আছে, দিয়ে চার্জারে দিয়ে ভিতরে কট ঠিক আছে কিনা। এখানে হচ্ছে চার্জারের কট, কটের ভিতরে দিলে ঠিকই আছে।
Automatic TV.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবশ্যই বুঝতে পারছেন আজকের এই গাড়িটির চার্জারের কি সমস্যা, গাড়ির কি সমস্যা। তো আসলে আমরা একটা চার্জার দিয়ে যখন চার্জ করতে যাই, নিত্য নতুন কিন্তু আমাদের এ ধরনের সমস্যাগুলা ফেস করতে হয়। কখনো চার্জারের ফুল চার্জ দেখায় না, আবার কখনো চার্জার লাগানোর সাথে সাথেই ফুল বাতি মারে। আমরা আসলে বুঝতে পারি না যে কখন আমাদের চার্জারটা ফুল চার্জ হয়েছে কিনা বা আধা চার্জ হয়েছে কিনা, লো চার্জ হয়েছে কিনা, এগুলো কিন্তু আসলে বুঝতে পারি না। তো দেখতে পাচ্ছেন যে চার্জারটা আমরা আসলে এখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এটা প্রথমে আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখানোর চেষ্টা করব। চার্জারের ভিতরে লাইন দেওয়ার সাথে সাথে তিনটি এলইডি লাইট জ্বলে উঠছে। তো আসলে উনি ভাইটির যে অভিযোগ সেটা হচ্ছে চার্জারের লাইন দেওয়ার সাথে সাথে তিনটি এলইডি লাইট কারেন্টের লাইন দিলেও যেমন জ্বলে, ব্যাটারিতে লাগাইলেও তেমনি থাকে, অর্থাৎ সারা রাত চার্জ হওয়ার পরে একইভাবে অবস্থা থাকে। তো এখন আমরা আসলে এটা মাপার জন্য প্রথমে ভোল্ট মিটার সিলেক্ট করে নিব। 200 মিটার সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে এখন ডিসি ভোল্ট আমরা পরিমাপ করার চেষ্টা করব আসলে কত ভোল্ট বের হচ্ছে, আসলে ব্যাটারিগুলো আসলে চার্জ হচ্ছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন একে দেওয়ার সাথে সাথে 57 ভোল্ট শো করছে। যখন আমরা চ্যানেলটা ঘুরাইতেছি সাথে সাথে 60 61 পর্যন্ত গেতেছে। তাহলে চার্জারটা আমাদের সঠিক রয়েছে, চার্জারের ভিতরে কোনো সমস্যা নাই। তাহলে এটা ফুল চার্জ দেখাচ্ছে না কেন, সেটাই হচ্ছে বিষয়। আর এই ফুল চার্জ না দেখাইলে বা ফুল চার্জের বাতি শো না করলে কিভাবে আপনারা সমস্যাগুলো সমাধান করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে কাজটা করে আপনাদেরকে দেখাবো। তাছাড়া আপনারা জানেন সরাসরি যে ধরনের কাজগুলো আমি করে থাকি সে ধরনের কাজগুলাই কিন্তু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে থাকি, আপনাদেরকে বোঝানোর জন্য। আপনাদের গাড়িতে অথবা আপনাদের চার্জারে যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে আপনারা যেন খুব সহজেই আপনারা সমাধান করতে পারেন। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এলইডি লাইটে রয়েছে আসলে একটা পাওয়ারের বাতি, একটা ব্যাটারির, একটা ফুল চার্জের, তিনটি এলইডি লাইট রয়েছে। তো প্রথমে আমরা আসলে আপনারা যদি এ ধরনের সমস্যা সম্মুখীন হয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যে ভেরিয়েবলটা, প্রথমে আপনারা এই ভেরিয়েবলটাকে ডাইনে বামে ঘোরানোর চেষ্টা করবেন। এর আগে দেখিয়েছিলাম যে ইজি বাইকের যে মিটারের চার্জিং মিটারের ভিতরে যেমন যে ভেরিয়েবল সেম পরিমাণের কিন্তু এই ভেরিয়েবলটা যদি আসলে ঘোরানো অনেক সময় বাতিটা আপনি নিভে যাবে, সবুজ বাতিটা নিভে যাবে, অর্থাৎ ফুল চার্জের বাতিটা নিভে যদি যায় তাহলে আমরা এই ভেরিয়েবলের মাধ্যমে কিন্তু আসলে এটা মেরামত করতে সক্ষম হব। আর যদি ভেরিয়েবলের কাজ না করে, তো আমাদের আসলে ভেরিয়েবলে তেমন এটা কাজ করতেছে না, তারপরেও দেখতেছি যদি কাজ করে তাহলে আমরা এখান থেকে আসলে সমাধান করতে পারবো। আর যদি ভেরিয়েবলে কাজ না করে তাহলে আমরা অন্য বিকল্প ধারায় আসলে আমরা এটা সমস্যার সমাধান করার চেষ্টা করব। তাই বলছি আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে ভিডিওটি সম্পূর্ণ দেখলে বোঝা যাবেন কিভাবে এ ধরনের সমস্যা হলে আপনি এটা সলিউশন করবেন। পাশাপাশি যদি আপনি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো মেরে সাথে থাকতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা বারবার আসলে এখানে ভেরিয়েবলটা ঘোরানোর চেষ্টা করেছি, কিন্তু এখানে এই ভেরিয়েবলে কোনো কাজ করতেছে না। তো নিয়ম অনুসারে ভেরিয়েবল ঘোরানোর সাথে সাথে কিন্তু একটা বাতি অফ হওয়ার কথা, আবার বাতিগুলা বেশি জ্বলার কথা, বিভিন্ন ধরনের আসলে পাওয়ার অ্যাডজাস্টমেন্ট হওয়ার কথা, কিন্তু আসলে এই ভেরিয়েবল থেকে এ ধরনের কোনো আসলে নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না, অর্থাৎ ভেরিয়েবলে কোনো কাজ করতেছে না। তাহলে আমরা ধরে নিতে পারি যে এই ভেরিয়েবলটা সমস্যা হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে ভেরিয়েবলটা পরিবর্তনও করতে পারেন। আমাদের কাছে যেহেতু আরও ইজি বাইকের যে চার্জারগুলো রয়েছে, চার্জারের অ্যাভেলেবেল আমাদের সার্কিট রয়েছে, যেহেতু আমরা কি করব এই সার্কিটটা এখানে রাখবো না। তো দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দরভাবে আপনারা যদি ভেরিয়েবল ঘুরিয়ে যদি আসলে অ্যাডজাস্ট করতে পারেন সেক্ষেত্রে খুব ভালো, আর যদি না করতে পারেন সেক্ষেত্রে এই ভেরিয়েবলটাকে আমাদের পরিবর্তন করতে হবে। পরিবর্তন করার জন্য অবশ্যই আমাদের আরেকটি ভেরিয়েবলের প্রয়োজন হবে। তো দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে এখন এই ভেরিয়েবলটা এবং ভেরিয়েবল সহ যে সার্কিটটা রয়েছে, তো এই সার্কিটটাকে আমরা এখন পরিবর্তন করার চেষ্টা করব। পরিবর্তন করার জন্য অবশ্যই আমরা ইতিমধ্যে কথা বলতে বলতে আমাদের যে আয়রন সোল্ডার রয়েছে, তাতাল রয়েছে, সেই তাতালটা আমরা হিটে দিয়েছি। তো হিট দিয়ে আমরা এখন এটা খুলে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমরা খুলে ফেলেছি, কিন্তু অলরেডি আমরা এই পুরান যে সার্কিটটা রয়েছে অরিজিনাল চার্জারের, এটা আমরা এখন লাগাবো। এটারও কিন্তু আসলে তিনটি লাইন রয়েছে, একটা নেগেটিভ, একটা পজিটিভ, আর একটা আপনাদের সেকেন্ডারি কয়েলের যে মাঝখানের যে লাইনটা রয়েছে টেম্পারের তারটা, সেটা। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমরা এই হলুদটা দিয়ে আসলে নেগেটিভ দিব। তো আসলে নেগেটিভ পজিটিভ এটার ভিতরে কিন্তু আসলে একটু উল্টাপাল্টা হলে কিন্তু বাতি আপনার শো করে না, এটা আপনারা অনেকেই জানেন। নেগেটিভটা বিশেষ করে আপনার কমন মানে থাকতে হবে যেখানে থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা আসলে এটাই যেহেতু নেগেটিভ, আর আপনার সার্কিটের আসলে বিভিন্ন সার্কিটের এক এক ধরনের নেগেটিভ এক এক সাইডে হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি ক্যাপাসিটারের দিকে দৃষ্টি আকর্ষণ করে নেগেটিভটা সিলেক্ট করতে পারেন। তো আসলে তারপর পজিটিভ এবং মাঝখানের যে লাইনটা সেটা দিয়ে আমাদের আসলে গাড়িটা ফুল চার্জ হয় কিনা সেটা দেখাবে। আর নেগেটিভ পজিটিভের ব্যাটারির লাইনে যখন আমরা আসলে এই চার্জারটা লাইন দিব, সাথে সাথে আমাদের সার্কিটে লাইনটা আসলে একটা মাঝখানের যে বাতিটা রয়েছে সেই বাতিটা আসলে শো করার কথা। তো দেখতে পাচ্ছেন আমরা যখন এভাবে সুন্দর করে লাগাবো, আজকে আপনাদেরকে কোনো প্রকার টানা হেঁচড়া করি নাই, ভিডিওটা আসলে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আসলে ভিডিওটা এভাবে করা। তো আসলে একটা ভিডিও দেখে যদি আপনি বুঝতেই না পারেন সেই ভিডিওর আসলে কোনো মূল্য থাকে না। তো আমরা আসলে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে, আপনারা শুধু আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন এবং কি সাবস্ক্রাইব এবং কি লাইক কমেন্ট করতে পারেন। আসলে কি ধরনের ভিডিওগুলো চান কমেন্ট করে আপনারা জানালে কিন্তু আমরা সে ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা পুরান সার্কিটটার লাইনগুলা নেগেটিভ পজিটিভ এবং কি মাঝখানের যে টেম্পারের তার রয়েছে অর্থাৎ সেকেন্ডারি যে তার রয়েছে সেগুলা লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে লাগানোর পর কিন্তু আসলে আমাদের লাইট আসে না, অর্থাৎ আমাদের নেগেটিভ পজিটিভ উল্টা হয়েছে। তো যদি আপনাদেরও এরকম উল্টা হয়ে থাকে তা আপনারা নেগেটিভ পজিটিভটা আসলে ঘুরিয়ে নেবেন, মানে পজিটিভের জায়গায় নেগেটিভ, নেগেটিভের জায়গায় পজিটিভ, এভাবে আপনারা দিয়ে দিবেন। আর মাঝখানটা টেম্পারের তার যদি ভুলবশত আসলে উল্টা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সোজা করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রথমে একবার দিয়েছিলাম, কাজ হয় নাই, তারপর আমরা সোজা করার চেষ্টা করতেছি। তো এখন আমরা সোজা করে আবার লাইন দিব, পাশাপাশি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। তাছাড়া ইজি বাইকের যে কোনো ধরনের কাজ শিখতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01926513400 এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ তিনটি মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যখন লাইন দিয়েছি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আসলে কালেকশনটা একটু পাচ্ছে না। তো আপনারা জানেন যে আমাদের এখানে লুজ কালেকশন, আসলে এটা আমি মেরামত করবো 1 তারিখের পরে। আমি যেহেতু দোকানটা আসলে পরিবর্তন করব, স্থান পরিবর্তন হবে, সেই ক্ষেত্রে আমার আসলে বেশ কিছু কাজ রয়েছে ব্যক্তিগতভাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যখন আমরা চ্যানেলে এঁকে দিচ্ছি দুইটি বাতি শো করতেছে এলইডি, অর্থাৎ একটা পাওয়ারের বাতি একটা ব্যাটারির বাতি। যেহেতু আমরা নেগেটিভ পজিটিভে ব্যাটারির লাইন দিচ্ছি সেহেতু, আর যখনই আমরা চ্যানেলটাকে ডানের দিকে 3-এ বা 4-এ 5-এ দিতেছি তখনই কিন্তু আমাদের তিনটি এলইডি লাইট শো করতেছে, সেহেতু কিন্তু আমরা ধরে নিতে পারি যে এই সার্কিটটা থেকে আমাদের ফুল চার্জ 100% দেখাবে বলে আমার বিশ্বাস। তো দেখতে পাচ্ছেন বামের দিকে ঘোরালে নিভে যাচ্ছে, দুইটি এলইডি লাইট শো করতেছে। আবার পাশাপাশি যখনই আমরা ডাইনে বেশি মানে আর কি বোল্ট দেওয়ার চেষ্টা করতেছি, চ্যানেলটা রেজুলেশনটা ঘোরানোর চেষ্টা করতেছি, সাথে সাথে তিনটি বাতি শো করতেছে। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। পাশাপাশি আপনার ইজি বাইকের সমস্ত কিছু খেয়াল করে আসলে ইজি বাইকগুলো চালাবেন, যাতে দুর্ঘটনার হাত থেকে আপনি বাঁচতে পারেন, অন্যকে বাঁচাতে পারেন। ধন্যবাদ সবাইকে।